নমস্কার, আমি অস্মিতা। সকলকে জানাই শুভ মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। 2025 সালের দুর্গাপুজো আপনাদের সকলের খুব ভালো কাটুক।
হ্যাঁ
আজ পুজোর দুদিন আগে আপনাদের নিয়ে এসেছি আমাদের ফ্ল্যাটের ছাদে।
হ্যাঁ,
ছাদে এই যে জিনিসগুলো রয়েছে এগুলো হচ্ছে আলো,
না ঘুরলে না ঘুরলে।
ওই যে টুনি লাইট দিয়ে ফ্ল্যাট সাজানো হয় সেই। অ্যাকচুয়ালি আমরা চেয়েছিলাম মাল্টি কালারের, তো সেটা অ্যাভেলেবেল নেই বলে ঠিক হলো সাদা টুনি দিয়েই সাজানো হবে, যাতে অ্যাটলিস্ট উজ্জ্বল দেখায়। তো ফ্ল্যাটের দুটো সাইড, সামনেটা আর পাশের যে অংশটা, সেই দুটো সাইড সাজানো হচ্ছে, তারই তোড়জোড় চলছে। কোনখান থেকে কোনখান থেকে টুনিগুলো ঝুলবে ইলেকট্রিশিয়ান দাদারা সেগুলো পরপর সাজিয়ে মার্ক করে রেখেছেন। আপনারা ভাবতে পারেন ফ্ল্যাটে আলো লাগানো আর কি আর এমন ব্যাপার, সেটা শেয়ার করছেই বা কেন। কিন্তু যারা আমার মায়ের লাইভে ইতিপূর্বেই আমাদের ফ্ল্যাটের বেশ কিছু সমস্যার কথা শুনেছেন, বিগত প্রায় 2 বছর ধরে যে সমস্ত সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলোর সমাধান হওয়ার পরে এখন যে সমস্ত বাসিন্দার প্রচেষ্টায় সকলের শুভবুদ্ধিতে সুন্দরভাবে আমাদের ফ্ল্যাটটা চলছে, বিভিন্ন রকম উন্নয়ন হয়েছে ফ্ল্যাটটার, অনেক রকমের কাজকর্ম, অনেক রকমের ইকুইপমেন্টস আমরা বসিয়েছি, দিয়ে সবার যে জীবনযাত্রাটা একটা সুগম হয়েছে, সেই আনন্দেই এই লাইটিংয়ের আর কি কথাটা ভাবা হয়েছে। যে আমরা এক বছর আগেও ভাবতে পারিনি এ সমস্ত সমস্যা আদৌ কোনো দিন মিটবে কি মিটবে না। তো সেই সমস্যাগুলো মিটে যাওয়ায় বাসিন্দারা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। অতঃপর এই উৎসবের মুহূর্তে এই লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এই ভিডিওটা যেটা আপনারা দেখছেন এটা আমার বাবা করেছে। আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, আর পাশেই একটা পুকুর আছে তো আমাদের, পুকুরের পাশে যে কলা গাছগুলো হয়েছে হাওয়ায় এত সুন্দর দুলছে, দেখলে চোখটা জুড়িয়ে যাচ্ছে যেন। এই যে ওপর থেকে রাইস চেনগুলো আস্তে আস্তে ঝুলিয়ে দিচ্ছে। ছোট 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 সাদা টুনি জ্বললে কিন্তু ভারী সুন্দর লাগবে দেখতে। এটা হচ্ছে ফ্ল্যাটের ফ্রন্ট সাইডটা। এই যে ফ্ল্যাটের নামটা লেখা আছে ম্যানিলা গ্রিনস। ফ্ল্যাটটা রং করার পর থেকে কিন্তু দেখতে ভারী সুন্দর লাগে। এত সুন্দর একটা ফ্ল্যাট, অথচ কত সমস্যার মধ্যে আমরা পড়েছিলাম। অবশেষে যে সেই সমস্যার সমাধান হয়েছে, দিয়ে সেই ফ্ল্যাটে আলো লাগানো হচ্ছে, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। এটা বাসিন্দাদেরই একটা, মানে কি বলবো, বাসিন্দাদেরই একটা সাফল্য, অবশ্যই বাসিন্দাদেরই সাফল্য। রাত্রে আলোগুলো জ্বালিয়ে দেওয়ার পরে এই রকম দেখতে লাগছে। আপনারা একটু কমেন্টে বলবেন তো আলোকসজ্জাটা কেমন হয়েছে, খারাপ হয়েছে নাকি ভালো হয়েছে, একটু জানাবেন আমাকে।
এবছর এইটুকুই করা গিয়েছে। ওই যে বাঁ দিকে দেখতে পাচ্ছেন যে বারান্দাটায় পিঙ্ক পিঙ্ক আলো জ্বলছে আর অন্য রকমেরও আলো জ্বলছে, ওইটা হচ্ছে আমার ফ্ল্যাট। ওই যে একদম বাঁ দিকে দেখুন চারতলায় যেখানটা পিঙ্ক আলো জ্বলছে, ওইটা হচ্ছে আমার ফ্ল্যাট। যাক, এই আলোকসজ্জা মোটামুটি কমপ্লিট করে দেয়া গেছে পঞ্চমীর দিন বিকেলের মধ্যে, থাকবে একেবারে দীপাবলির পর পর্যন্ত। এরপরে আজকে তো পঞ্চমীর বিকেল, মানে যেটা দেখাচ্ছি আপনাদের সেটা পঞ্চমীর দিন বিকেলে আর কি আলোটা জ্বলেছে। সেই দিনকে বিকেলে আবার আমি কিন্তু বাড়িতে ছিলাম না, যার জন্য এই ভিডিওগুলো বাবা করেছে সব। আমি গিয়েছিলাম আমার বান্ধবীর সঙ্গে নৈহাটি রাজেন্দ্রপুরের ঠাকুর দেখতে। বান্ধবী প্রত্যেক বছরই যায়, আর আমি বান্ধবীর সঙ্গে যে বেরোই সেটা কিন্তু বেশিরভাগই ভাটপাড়া যাই, সেটা আপনারা জানেন। তো এবছরে একটুখানি আমরা প্ল্যানটা চেঞ্জ করেছি। প্ল্যানটা চেঞ্জ করে আমরা একটু নৈহাটি রাজেন্দ্রপুর যাব। রাজেন্দ্রপুরে মৎস্য ব্যবসায়ী সমিতির একটি দুর্গাপুজো হয়, সেটা খুবই বর্ণাঢ্য, খুব জমজমাট একটা পুজো হয়। নৈহাটির বলতে গেলে সেরা দুর্গাপুজো, কারণ নৈহাটিতে তো দুর্গাপুজোর খুব বেশি চলন নেই, নৈহাটিতে মেন হচ্ছে কালী পুজোটা। কিন্তু নৈহাটির এই যে দুর্গাপুজোটা রাজেন্দ্রপুরে, সেটা হচ্ছে প্রায় কল্যাণী এক্সপ্রেসওয়ের কাছে। সেই জায়গায় এই যে এইটি হচ্ছে রাজেন্দ্রপুর মৎস্য ব্যবসায়ী সমিতির মণ্ডপ। এই মৎস্য ব্যবসায়ী সমিতির ব্যাপারটা হলো কি, এটা হলো পূর্ব ভারতের সবথেকে বড় মাছের বাজার, এবং মাছ মানে হচ্ছে মিন বাজার। মিন মানে হচ্ছে ছোট মাছের যে চারা মাছ হয়, সব রকম মাছের চারা মাছ এই বাজারে পাওয়া যায়। এবং বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুনেছি এখানে চারা মাছ সংগ্রহ করবার জন্য লোকেরা আসে। তো সেই মৎস্য ব্যবসায়ী সমিতির উদ্যোগেই এবারের মণ্ডপের থিম হচ্ছে গুজরাটের নীলকণ্ঠ মন্দির, যার জন্য মণ্ডপটা তো অসম্ভব সুন্দর করেছে, লাইটিংটাও ভীষণ সুন্দর, এবং চারপাশে অনেকগুলো ছোট ছোট শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে শিবলিঙ্গের মতন মন্দির করে রাখা রয়েছে। আর ঠিক মণ্ডপের প্রাঙ্গণটায় ওই যে দেখুন নীল রঙের কি সুন্দর একটা বড় শিবমূর্তি বসানো রয়েছে। কাছে গিয়ে দেখলাম তার চারপাশে আবার ফোয়ারা লাগানো রয়েছে, ফোয়ারা থেকে জল এসে মহাদেবের গায়ে পড়ছে। অপূর্ব সুন্দর লেগেছে আমার মণ্ডপ সজ্জাটা। এবছর এখনো পর্যন্ত দুটো বড় বড় পুজো দেখলাম, একটা হচ্ছে কল্যাণী রথতলা আর একটা হচ্ছে এইটা নৈহাটি রাজেন্দ্রপুর। আর আইটিআই মোড়ের ঠাকুরটা তো আমি সেভাবে দেখিনি, আমি মণ্ডপটা দেখে এসেছি। আমার কিন্তু সত্যিই বলছি আইটিআই মোড়ের মণ্ডপটা এবারে খুব খুব বিশাল কিছু ভালো লাগেনি আমার, বরঞ্চ তার থেকে রথতলা বা এই নৈহাটির ঠাকুরটা কিন্তু খুব সুন্দর লেগেছে। আমার বান্ধবী বলল এখানকার ঠাকুরের আবার বিশেষত্ব হচ্ছে দুটো অসুর থাকে, একটাকে মা দুর্গা মারে আর একটাকে মারে হচ্ছে সিংহ। মা দুর্গার বাহন যে সিংহ, সে সিংহ মারে। মা আর বাহন দুজনে মিলে বধ করেন। তা ভালো।
একটু একটু ভিড় হচ্ছে দেখলাম। আমরা আসলে গিয়েছিলাম একদম সন্ধ্যের মুখে মুখে, সেই জন্য খুব বিশাল ভিড় পাইনি। এই যে দেখুন মহাদেবের মূর্তিটা কি সুন্দর সাজিয়েছে, চারদিকে গাছপালা দিয়ে ঘেরা, আর এই যে ফোয়ারার জল পড়ছে মহাদেবের গায়ে। কি অসম্ভব সুন্দর লাগছে তাই না, প্রাঙ্গণের ঠিক মাঝখানটা, আর পিছনে ওই মন্দিরের মণ্ডপটা। তো ফাঁকায় ফাঁকায় আমি আর বান্ধবী বেশ কিছু ফটোশ্যুটও করে ফেললাম। ভালোই কাটলো মহাপঞ্চমীর সন্ধেটা। আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সবার শারদোৎসব ভীষণ ভালো কাটুক, সকলে খুব আনন্দে সুস্থভাবে শান্তিভাবে পুজো কাটান। আপনাদের সঙ্গে আবার দেখা হবে বিজয়ার পরে, একাদশীর পরে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব আনন্দ করুন। নমস্কার।